বক্রি গ্রহ, রেট্রোগ্রেড প্ল্যানেট। আমাদের রাশিচক্রে আমরা প্রায়শই দেখি, আমরা মাঝে মাঝেই দেখি যে আমাদের অনেকেরই রাশিচক্রে বিভিন্ন গ্রহরা বক্রি অবস্থায় রয়েছে। এই বক্রি গ্রহ আসলে ব্যাপারটা কি? আমরা সবাই জানি আমাদের যে সূর্য, সেই সূর্যের চারপাশে আমাদের গ্রহরা একই দিকে ঘুরছে। এই যে ঘোরার যে পথ বা এই ঘোরার যে কক্ষপথ, অরবিট, এটি কিন্তু সম্পূর্ণ গোল নয়, কিছুটা উপবৃত্তাকার। এই উপবৃত্তাকার পথে ঘোরার ফলেই গ্রহদের মধ্যে সবসময় যেন মনে হয় একটা গতির হেরফের হচ্ছে। আসলে সবাই একই গতিতে, একই দিকে, একইভাবে অবিরাম ছুটে চলেছে, কিন্তু আপাত দৃষ্টিতে যখন আমরা আপেক্ষিকভাবে দেখি, তুল্যমূল্যভাবে দেখি, কারোর সঙ্গে কারো আপেক্ষিক গতির হিসেব করে দেখি, তখন আমাদের মনে হয় যে কখনো কখনো গ্রহরা যেন পিছিয়ে পড়ছে বা পশ্চাৎগামী। এই যে পশ্চাৎগামী পরিস্থিতি, এই পরিস্থিতিটাকেই বলা হয় রেট্রোগ্রেড, মানে গ্রহরা যেন পেছন দিকে চলে আসছে। এটা আপাতভাবে কিন্তু দেখা যায়, আসলে কিন্তু গ্রহগুলো সবাই একই দিকে চলেছে। এই উপবৃত্ত উপবৃত্তাকার পথে ওরা চলার ফলে এই ধরনের পরিস্থিতি মাঝে মধ্যে তৈরি হয়। তাই কখনো মনে হয় গ্রহরা যেন ঠিকভাবে এগিয়ে চলেছে, আবার অন্য গ্রহের সাপেক্ষে মনে হয় যেন সেই গ্রহ পিছিয়ে পড়ছে। সেই পিছিয়ে পড়া অবস্থাকেই আমরা বলি বক্রি অবস্থা, বা সেই গ্রহকে তখন আমরা রাশিচক্রে বলি বক্রি গ্রহ। যখন গ্রহরা বক্রি অবস্থায় না থাকে তখন তাকে আমরা বলি মার্গী গ্রহ, অর্থাৎ সে ঠিকঠাকভাবে ঠিক পথে এগোচ্ছে, অর্থাৎ ডিরেক্ট পজিশন। এই বক্রি গ্রহ সবার রাশিচক্রেই অনেকেই আমরা দেখি যে অনেকের রাশিচক্রেই একটি দুটি গ্রহ বক্রি থাকে, অনেকের তারও বেশি গ্রহ কিন্তু বক্রি থাকতে দেখা যায়। এই বক্রি গ্রহ আরো সহজভাবে যদি আমি আপনাদের বলি, তাহলে আমি পাশাপাশি দুটি একই দিকে চলতে থাকা রেলগাড়ির উদাহরণ দিতে পারি। দুটো ভিন্ন গতির ট্রেন যখন একই দিকে চলতে থাকে তখন মনে হয় যেন যার গতি বেশি সে এগিয়ে গেল, আর যার গতি কম সে সামনের দিকে এগিয়ে চললেও মনে হয় যেন পিছিয়ে যাচ্ছে। ঠিক সেটাই হয় নাকি? তা গ্রহরাও যখন পাশাপাশি দুটি অরবিটে দুটি গ্রহ চলেছে তখন যেন মনে হয় একটি গ্রহ আর একটি গ্রহ থেকে পিছিয়ে যাচ্ছে। বিশেষ করে পৃথিবী সাপেক্ষে আমরা যখন দেখি, যেহেতু আমরা পৃথিবীতে সবাই বসবাস করছি, তখন সেই পৃথিবীর সাপেক্ষে দেখি যে কোনো একটি গ্রহ পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে, পশ্চাৎগামী।
এই পশ্চাৎগামী গ্রহ, এ তো অ্যাস্ট্রোনমিক্যালি আমি আপনাদের বোঝালাম, অর্থাৎ জ্যোতির্বিজ্ঞানের নিয়ম অনুযায়ী, সৌরজগতের যে নিয়ম অনুযায়ী যে গ্রহ কেন বক্রি হয়। এই যে বক্রি হলো, এই বক্রি গ্রহ আমাদের রাশিচক্রে স্থান পেল। তাহলে এই বক্রি গ্রহ রাশিচক্রে স্থান পাওয়ার ফলে আমাদের জীবনে কি কি ঘটনা ঘটতে পারে? বক্রি গ্রহ নিয়ে আমাদের সবার মধ্যে নানা ধরনের ধারণা রয়েছে। আমি তো একটা গণিতের বিষয় আপনাদের বোঝালাম যে কেন গ্রহ বক্রি হয় বা বক্রি পজিশন কি করে তৈরি হয় বা মার্গী পজিশন কি করে তৈরি হয়। আমি আমার বেশিরভাগ ভিডিওতেই একটি কথা বারবার বলি, সেটি হচ্ছে প্রারব্ধ ফল। দর্শক বন্ধুরা, আমরা জীবনে অনেক কিছু করতে পারি বা করার চেষ্টা করি, নিজের রাশিচক্রটাকে কি পরিবর্তন করে দিতে পারি? আমরা যেই রাশিচক্র নিয়ে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি, আমৃত্যুকাল যতদিন পৃথিবীতে বেঁচে থাকব আমার রাশিচক্রটি কিন্তু ওই একইভাবে থাকবে, তার মধ্যে সূক্ষ্ম মাত্র পরিবর্তন কিন্তু হবে না। তাহলে এই যে রাশিচক্র নিয়ে আমি জন্মালাম, তার মধ্যে কেন বক্রি গ্রহ এলো? আমার গ্রহগুলো সব তো ডিরেক্টও থাকতে পারতো, অর্থাৎ মার্গী থাকতে পারতো, বক্রি গ্রহই হলো কেন? কোনো কোনো মানুষের রাশিচক্রে দুটো তিনটে গ্রহ বক্রি হয়, কারো একটি হয় কেন? এই প্রশ্নের দুটো দিক রয়েছে। এক তো বিজ্ঞানসম্মত দিক, যেটা প্রথমেই শুরুতে বললাম যে কি কারণে বক্রি হচ্ছে, এবং সেই বক্রি অবস্থায় যে জাতকের জন্ম হবে সেই জাতকের রাশিচক্রে গ্রহ বক্রি অবস্থানেই দেখাবে। আমরা যদি এবারের অন্য একটি দিক বিচার করি, দেখুন জীবন মানেই শুধু বস্তুবাদ নয়, ভাগ্য মানেই শুধু জীবনে অনেক অর্থ অনেক প্রপার্টি এটা নয়। এই বক্রি গ্রহের মধ্যে কিন্তু পূর্ব জন্মের একটা রহস্য লুকিয়ে রয়েছে। রহস্য কি? আমাদের যে রাশিচক্র, এই রাশিচক্র যে আমি নিয়ে জন্মালাম বা আপনি নিয়ে জন্মালেন, এই রাশিচক্র নিয়ে কেন জন্মালেন? রাশিচক্রে গ্রহের অবস্থান, গ্রহের সন্নিবেশ তো অন্যও হতে পারত, অন্য কোনো মুহূর্তে অন্য কোনো দিনে তো আপনি জন্মগ্রহণ করতে পারতেন। ঠিক সেই দিন সেই মুহূর্তেই আপনি জন্মগ্রহণ করলেন কেন? ঠিক সেই দিন সেই মুহূর্তের রাশিচক্রেই আপনার গ্রহ বক্রি হলো কেন? আসলে বক্রি গ্রহের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে। আমরা যে জন্ম মুহূর্তে রাশিচক্রটা নিয়ে জন্মাই, সেটি কিন্তু খুব সহজভাবে আপনারা দেখবেন না। সেই রাশিচক্রটি হলো আমার মার্কশিট, অর্থাৎ আমি আমার পূর্বজন্মে কি কর্ম করেছি এবং তার ফলে এই জন্মে আমি কি ধরনের গ্রহ সন্নিবেশ পেতে পারি সেটা সেটা কিন্তু স্থির করেন সেই ব্রহ্ম, সেই অদৃষ্ট যাকে আমরা দেখতে পাই না।
এই যে আমার রাশিচক্রে বক্রি গ্রহ এলো, এটি তারই খেলা। আমাদের এই রাশিচক্রটি হচ্ছে আমার পূর্ব জন্মের প্রারব্ধ ফলেরই একটি ফল, আমার মার্কশিট। এই মার্কশিটকে আমি একমাত্র কর্ম দ্বারাই পরিবর্তন করতে পারি, যাতে পরবর্তী জন্মে আমি অন্য কোনো ভালো মার্কশিট নিয়ে জন্মাতে পারি। এই বক্রি গ্রহ তাহলে আমাদের রাশিচক্রে হয় কেন? প্রশ্ন এখানেই আমি আপনাদের করতে পারি যে রাশিচক্রে গ্রহ বক্রি হলো কেন? এই বক্রি গ্রহের মধ্যে যে কটি গ্রহ মূলত বক্রি হয় সেটি হচ্ছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এই পাঁচটি গ্রহই সাধারণত বক্রি হয়। এছাড়া যে আমাদের রাশিচক্রে আরো চারটি গ্রহকে আমরা বিচারে নিই, রবি, চন্দ্র, রাহু এবং কেতু। এই রবি চন্দ্র কিন্তু কখনোই বক্রি হয় না। আবার অদ্ভুতভাবে বলতে পারি, রাহু এবং কেতু এদের গতি কিন্তু সবসময় সর্বদা প্রতিনিয়তই বক্রি। এই বক্রি গ্রহের মধ্যে একটা রহস্য লুকিয়ে থাকে। কি রহস্য? ওই যে পিছন দিকে যাওয়ার রহস্য, অর্থাৎ রেট্রোগ্রেড, পশ্চাৎগামী। তাহলে এই বক্রি গ্রহের মধ্যে আপনার পশ্চাৎ জন্মের অর্থাৎ পূর্ব জন্মের একটা রহস্য কিন্তু লুকিয়ে রয়েছে। কি লুকিয়ে রয়েছে? আমরা আমাদের রাশিচক্রে যে গ্রহটিকে বক্রি দেখি, মূলত সেই গ্রহটি যে বক্রি হলো এবং বক্রি হয়ে আপনাকে বারবার নির্দেশ দিতে থাকলো যে পূর্বজন্মে আমার যে কারকতা অনুযায়ী কর্ম তুমি করনি, অর্থাৎ যে গ্রহটি বক্রি হলো তার যে কারকতা, সেই কারকতার কাজগুলো পূর্বজন্মে সেই জাতক করে আসেননি, সেই জন্য এই জন্মে তিনি ওই গ্রহটি বক্রি নিয়ে জন্মেছেন। ধরুন আমি আপনাকে একটি সহজ উদাহরণ দিতে পারি। ধরুন কারো রাশিচক্রে বৃহস্পতি বক্রি, তাহলে বৃহস্পতির কারকতা কি? জ্ঞান, উচ্চাকাঙ্ক্ষা, সততা, অধ্যবসায়, জীবনের সফল হওয়ার ইচ্ছে এবং উচ্চাঙ্গিক মার্গ। তাহলে এই যে কাজগুলো, এই কাজগুলো আপনি পূর্বজন্মে সঠিকভাবে করেননি বা এর ওপর আপনি কোনো ফোকাস করেননি, তাই এই জন্মে আপনার ওই বৃহস্পতি গ্রহ বক্রি হয়ে আপনাকে নির্দেশ দিচ্ছে এই কাজগুলো ঠিক করে করতে হবে। ধরুন আপনার রাশিচক্রে শনি বক্রি হলো। শনি বক্রি হলে শনি গ্রহের কারকতা কি? শনি গ্রহের কারকতা ধৈর্য, অধ্যবসায়, লোভ না করা, জীবনে একটা একাগ্রতার সঙ্গে এগিয়ে যাওয়া, ধর্ম, তাহলে এই যে শনির যে কারকতা, এই কারকতার আপনি পূর্বজন্মে এই যে শনির যে কার্যাবলীগুলো আপনি ঠিক করে করেননি, তাই সেই যে ঘাটতি, সেই ঘাটতি আপনার এই জীবনে শনি বক্রি হয়ে আপনার রাশিচক্রে উপস্থিত হয়েছেন। এবার এই বক্রি গ্রহ নিয়ে আমাদের বিভিন্ন ফল নিয়ে আমরা বিভিন্নভাবে আলোচনা করি। মূলত পাঁচটি গ্রহ বক্রি হয়, বাকি গ্রহগুলো বক্রি হয় না। রাহু কেতুর রহস্যটা দেখুন, রাহু এবং কেতু সবসময় প্রতিনিয়ত বক্রি। রাহু এবং কেতু মূলত আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই আমরা রাশিচক্রে পাপ গ্রহ হিসেবেই বিচার করি। তাদের কারকতাও বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমাদের নেগেটিভিটির দিকে নিয়ে যায়। যতই রাহু ভালো ফল দিক, যতই কেতু ভালো ফল দিক, এই ভালোর মধ্যেই একটা খারাপ কিন্তু লুকিয়ে থাকে, অর্থাৎ ওই বক্রি ফলের একটা ফল কিন্তু লুকিয়ে থাকে। বাকি যে গ্রহগুলো রয়েছে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এদের বক্রি ফল বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জাতকের ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন হয়। আমরা দেখতে পাই, যদি আমি গাণিতিক উপায়ে বা জ্যোতির্বিজ্ঞানের নিয়ম অনুযায়ী দেখতে পাই, যেই জ্যোতির্বিজ্ঞানের নিয়ম আমাদের রাশিচক্রে একটা ফোকাস করে, আমরা অনেক সময় দেখি, আমরা যে দেখতে পাই যে যখন গ্রহ বক্রি হয় তখন অনেক সময় কোনো একটি গ্রহ কোনো একটি নক্ষত্রে থাকতে থাকতে অনেক সময় তার আগের নক্ষত্রেও চলে আসে বক্রি অবস্থায়, এমনকি তার আগের রাশিতেও চলে আসে। বক্রি গ্রহের মধ্যে সাধারণত যেহেতু এই পেছন দিকে আসার একটা একটা যে প্রবণতা, সেই প্রবণতা প্রবণতার ফলে আমাদের পৃথিবী তো সামনের দিকে এগিয়ে চলেছে, ফলে কোনো গ্রহ যদি পেছন দিকে আসতে থাকে আপাত দৃষ্টিতে, তাহলে তো এটা তো ঠিক যে দুজন একই দিকে যাওয়ার থেকে দুজন যদি একে অপরের উল্টো দিকে আসতে শুরু করে, তাহলে তাদের মধ্যে যে মুখোমুখি হওয়ার সম্ভাবনাটা বাড়ে, তার মানে তাদের মধ্যে একটা দুজনের মধ্যে একটা টান বা প্রভাব কিন্তু বাড়তে থাকে। সেই কারণেই বক্রি গ্রহের বল আমরা সবসময় পৃথিবীর ওপর একটু বেশি বলেই বিচার করি, কিন্তু রাশিচক্রে কোনো গ্রহের বল বেশি হওয়া কম হওয়া সেটাও কিন্তু বিচার সাপেক্ষ। ফলে কোনো গ্রহের বল বেশি হলেই যে সে আমায় ভালো ফল দেবে তা কিন্তু নয়। আমাদের সমস্ত গ্রহের মধ্যে একটা সমন্বয় থাকা দরকার। সমস্ত গ্রহ ডিরেক্ট পজিশনে থাকলে তাদের মধ্যে যে একটা স্বাভাবিকত্ব, সেই স্বাভাবিক স্বাভাবিকত্ব ঠিক বিপরীত একটা পরিস্থিতি তৈরি হয় গ্রহ বক্রি হলে। এবার যেহেতু গ্রহের মধ্যে ওই একটা পশ্চাৎ গমনের একটা রয়েছে বক্রি গ্রহের মধ্যে, রেট্রোগ্রেড গ্রহের মধ্যে, তাই বেশিরভাগ ক্ষেত্রেই বলা হয় যে বক্রি গ্রহ মূলত পূর্বের ঘরের, অর্থাৎ যে ঘরে বক্রি গ্রহটি অবস্থান করছে তার আগের ঘরের ফল দেয়।
অনেক সময় বলা হয় বক্রি গ্রহ উচ্চস্থ ঘরে থাকলে নিচস্থ ফল দেয়, অনেক সময় বলা হয় নিচস্থ ঘরে থাকলে উচ্চস্থ ফল দেয়। দর্শক বন্ধুরা, এই বিভিন্ন গ্রহ বক্রি হলে তার কি ফল হতে পারে পরবর্তী ভিডিওগুলোতে আমি ধারাবাহিকভাবে বলবো, এবং সেই ভিডিওগুলোতে বৃহস্পতি গ্রহ বক্রি হলে কি কি ফল হতে পারে, কোন ঘরে বৃহস্পতি বক্রি হলে কি ধরনের ফল দেবে, বা মঙ্গল, বুধ, শুক্র, শনি এদের বক্রি ফল কি হবে তা ধারাবাহিকভাবে পরবর্তী ভিডিওগুলোতে আমি আলোচনা করব। আজকে যেটুকুনি আমি আপনাদের বলতে চাইছি, বক্রি গ্রহ নিয়ে অনেকে অহেতুক ভয় পান। অনেকেই ভাবেন গ্রহ বক্রি হয়ে যাওয়া মানে আমার সেই গ্রহটি নষ্ট হয়ে গেল। অনেকে মনে করেন গ্রহ বক্রি হয়ে যাওয়া মানে সেই গ্রহটির বল অনেক কমে গেল। এটা কিন্তু বিচার সাপেক্ষ নয়। মূলত আমাদের রাশিচক্রটি আগে দেখতে হবে যে আমাদের রাশিচক্রের কারক গ্রহ কোনগুলো, সেই কারক গ্রহের মধ্যে কি কোনো বক্রি গ্রহ রয়েছে, বা আমার রাশিচক্রে অশুভ গ্রহ কোনগুলো, সেই অশুভ গ্রহের মধ্যে কি কোনো বক্রি গ্রহ রয়েছে, যদি থাকে কোন ঘরে রয়েছে, সে আমার কি ফল দিতে পারে, তার সাথে কি অন্য কোনো ডিরেক্ট গ্রহ রয়েছে, বা সে কোন নক্ষত্রে রয়েছে, তাহলে কি সে আগের নক্ষত্রের ফল দেবে। এইভাবে বিস্তারিত আলোচনা এবং বিচারের মাধ্যমে কিন্তু একটি বক্রি গ্রহের ফলাফল আমরা অনুমান করতে পারি। অহেতুক ভয় পেয়ে, অহেতুক বক্রি গ্রহকে খারাপ ভেবে বা অহেতুক বক্রি গ্রহ সম্বন্ধে এত বেশি দুশ্চিন্তা করে আপনি আপনার রাশিচক্র নিয়ে চিন্তিত হবেন না। বক্রি গ্রহ যেটি মূলত আমি শুরুতেই বললাম, বক্রি গ্রহ মানেই আপনি পূর্বজন্মের কিছু ইনকমপ্লিট কাজ করে এসছেন, সেই ইনকমপ্লিট কাজগুলোকে কিন্তু আপনাকে এই জন্মে কমপ্লিট করতে হবে। বক্রি গ্রহ বহু ক্ষেত্রে আমাদের অনেক শুভ ফল দান করে, অনেক সময় অশুভ ফল দান করে, অনেক সময় জীবনে অনেক সমস্যা বইয়ে আনে, আবার অনেক সময় অনেক ফলকে অনেক বেশি ত্বরান্বিত করে। এই সমস্ত বিষয় এবং সমস্ত বিচারগুলো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের অবশ্যই অবশ্যই শেয়ার করব। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।